বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজগাতী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত কালীগঞ্জ বাজার ইউনিটের উদ্যোগে আজকের এই সাধারণ সভায় উপস্থিত সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রুহুল আমিন সাহেব, সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজগাতী ইউনিয়ন শাখা। উপস্থিত আছেন প্রধান অতিথি হযরত মাওলানা নুরুল আমিন সাহেব, সেক্রেটারি জামাত ইসলামী বাংলাদেশ নান্দাইল উপজেলা শাখা। উপস্থিত আছেন হযরত মাওলানা আব্দুল সালাম সাহেব, সাবেক ভাইস চেয়ারম্যান নান্দাইল উপজেলা শাখা সহ অন্যান্য ওলামায়ে কেরাম ও নেতৃবৃন্দ, উপস্থিত জনতা। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আজকের এই দিনে এই পরিবেশে খোলা মাঠে খোলা মনে কথা বলার সুযোগ পেয়েছি, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আসলে সময় অল্প, কথা বাড়ানো যাবে না, অনেক ব্যক্তিবর্গ আছেন। আমি যে কথাটা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই সেটা হচ্ছে, ওয়ামান আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে তার চেয়ে উত্তম ডাক আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। অতএব জামাত ইসলাম বাংলাদেশ সহ আরো ইসলামী দল যেগুলো আছে, সব দলগুলাই ইসলামী দল, বিশেষ করে জামাত ইসলামী আল্লাহর দিকে মানুষকে ডাকছে। বাকি যত দল আছে ইসলামী দল ছাড়া অন্য নামে কেউই কিন্তু মূলত আল্লাহর কোরআনের দিকে ডাকছে না। ব্যক্তির নামে সংগঠন বা অন্যান্য জায়গার থেকে হাওলাতকৃত মানে সংগঠন, মূলত আল্লাহর দিকে ডাকার জন্য যে সংগঠন তৈরি হয়েছে সেটা ইসলামী সংগঠন হবে এবং সেটা আমাদেরই প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী মূলত মানুষকে আল্লাহর দিকে ডাকছে। আর আল্লাহর দিকে ডাকটা তো আজকে নতুন নয়, যুগে যুগে নবী রাসূলরা যে ডাক দিয়েছিলেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে দেশবাসী একমাত্র আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া কোনো ইলাহা নেই। আর এই ডাকটাই আমাদের জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে দেওয়া হয় যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল। ইলাহুন শব্দ অর্থ হলো হুকুমকর্তা, বিধানদাতা, আইনদাতা। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয় যে সকল ক্ষেত্রে আল্লাহর দাসত্ব, রসুলের আনুগত্য, কথা কাজে গরমিল পরিহার তথা মুনাফিকি পরিহার এবং সমাজের সর্বস্তরে সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করা। সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা হলেই আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন আশা করতে পারে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য কাজ করছে, এই জন্যই তারা দাওয়াত এবং দাওয়াতের কাজ করছে, তানজিমের কাজ করছে, ইসলাম মহাসারা ইসলাম হুকুমতের কাজ করছে, রাষ্ট্রীয় নীতির সংস্কার। এখন সময় আসছে রাষ্ট্রীয় নীতির পরিশুদ্ধি করার, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠিয়েছিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যে আল্লাহ রসুলকে পাঠিয়েছিলেন এজন্যই বাতিল দ্বীনের উপর ইসলামকে বিজয় করার জন্য। ভাইরা আমার, আজকে যদি ইসলাম বিজয় থাকতো তাহলে সুপ্রিম কোর্ট চলতো কোরআনের আইনে, সমাজ জজ কোর্ট চলতো কোরআনের আইনে, হাসপাতাল, স্কুল, থানা, উপনিষদ সব চলতো ইসলামের আইনে। কিন্তু আপনার দুঃখজনক হলেও সত্য, যে দেশে শতকরা 95 ভাগ মুসলমান, সেই দেশের কনস্টিটিউশন কোরআন নয়, সেই দেশের সুপ্রিম কোর্ট আল্লাহর আইনে বিচার হয় না, সেই দেশের জজ কোর্ট কাছারিতে আল্লাহর বিধানের বিচার ফয়সালা হয় না, বরং বিচার ফয়সালা হয় কুফরি মতবাদের ভিত্তিতে। অথচ আল্লাহ বলেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন, ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর আইন অনুযায়ী বিচার ফয়সালা করে না, তারা কাফের, তারা ফাসিক, তারা জালেম। অতএব বাংলাদেশকে, বাংলাদেশের সকল ক্ষেত্রে কোরআনের বিজয় লাভ করানোর জন্য, কোরআনের বিজয় করার জন্য, কোরআনকে সংসদে নেওয়ার জন্য যে কাজ করছে, সেই বাংলাদেশ জামাত ইসলামের সাথে একাত্মতা পোষণ করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে সকলকে যার কাছে যা আছে তা নিয়ে বেরিয়ে, তা নিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য এবং জনগণের ম্যান্ডেট তৈরি করে জনগণকে, জনগণের মন মগজ ধুলাই করিয়া ইসলাম পক্ষে আনার জন্য সকলেই কর্মী হিসেবে কাজ করার জন্য আমরা রাজি আছি কিনা বলুন। অতএব আসুন, যেহেতু বক্তব্য সংক্ষিপ্ত, আমার বাড়ি পড়ছে একবারে একবারে প্রত্যন্ত অঞ্চল খলাপাড়া গ্রামে। আমি করিমগঞ্জে থাকি, আমি করিমগঞ্জের আমির নই, আমি একটা নিয়ামতপুর ইউনিয়নের সভাপতি, আবার করিমগঞ্জ উপজেলা শাখার মজলিস শুরা সদস্য। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। এটা ভাববেন যে জামাত ইসলামীতে ঢুকে ভুল করেন নাই, বরং কবরে আপনাকে যে তিনটা প্রশ্ন করা হবে, সেই তিনটা প্রশ্নই রাজনৈতিক প্রশ্ন। সেখানে আপনাকে জিজ্ঞাসা করবে আপনার রবকে, আপনার রবকে, আপনার জীবন ব্যবস্থা কি ছিল ওই লোককে যাকে আপনার কাছে পাঠানো হয়েছিল, মানে আপনার নবীকে। সুতরাং যে তিনটা প্রশ্ন, অনেকে বলে ইসলামের রাজনীতি নাই, ধর্ম এবং রাজনীতি আজকে আলাদা করে আজকে এই কুফরি কালামটা দিয়েই আজকের এক শ্রেণীর ভালো মানুষকে খারাপ পথে নিয়ে যাচ্ছে। তাদের মন মিজাজ, তাদের মন রচিত, মানব রচিত বিধানের দিকে নিয়ে তাদেরকে ইমান হারা করছে। অতএব ধর্ম রাজনীতি আলাদা নয়, ধর্ম রাজনীতি আলাদা নয়, বরং জামাত ইসলামী ধর্মীয় রাজনীতি করে সেটা করা ফরজ। রসুল প্রেসিডেন্ট ছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেসিডেন্ট ছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করেছেন। রাজনীতির মাধ্যমেই দিন প্রতিষ্ঠা করা লাগবে, আর দিন প্রতিষ্ঠা না হলে, ইসলামী সরকার না হলে সৎ কাজের আদেশ করা যাবে না।